এ বাগনা ইনো কই গেছত রে, অত সুন্দর বিল্ডিং রে।
ও বিন্দু মামা, ও দেখো রে বউ বিল্ডিং,
এ বাগনা এগুর নাম কিতা?
বিন্দু টাওয়ার।
এই গুন্ডা ফুলা, বিল্ডিং এর নাম আবার ওই বিন্দু টাওয়ার।
আমরা আছি এখন বিন্দু টাওয়ারের সামনে।
এই দেবো, এটার নাম কি তারে?
Twin tower.
Queen tower.
না বা, টুইন টাওয়ার।
কিতারে বাগনা, তুই দেখি বাইরে উবাত, ভিতরে হামাইতে পারছত না। এ দীপ, আচ্ছা ইটা আমার বাদ দে, তুই আমার লাগে একটা স্টুডেন্ট ভিসা দেখছাই। এটা দেশও রানতে রানতে ডেক মাস্টারি করতে করতে রানি আর আমার সহ্য না। দেখ কয়লার মতো আমার মুখটা কালো হয়ে গেছে কি, বুঝছ? তুই স্টুডেন্ট ভিসাটা আগে ব্যবস্থা কর, তে আমি উঠমুনে টুইন টাওয়ারও আমার ঘরে ঘরে তুই উঠিস নি। এ বেটা, মামা বাগনা যেখানে বিপদ নাই সেখানে, তাড়াতাড়ি তুই স্টুডেন্ট ভিসার ব্যবস্থা কর। অনেক পড়তে হইব রে বাগনা জীবনে কিছু উন্নতি করতে গেলে, বুঝছত নি? অনেক পড়তাম হইব আমি, তাড়াতাড়ি আগে এপ্লাই কর। তুই গেছত তাইকা নানি, আমি দিনও খালি চারি ঘন্টা পাঁচ ঘন্টা আমি তো খালি ইংলিশই পড়ি। I come Malaysia, I talk to you. আচ্ছা বাগনা, তখন ফোন রাখ, বুঝছত নি? আর তুই স্টুডেন্ট ভিসার এপ্লাইটা কর। আর এখন আমার একটা রান্দার অর্ডার আইছে, আমি যাই কি।